বাবা, এই হচ্ছে ফুটো।
ফুটো কে এটা?
বাবা, আমি এর কথাই তোমাকে বলেছিলাম, একে আমি খুব ভালোবাসি এবং একে সব আমি দিয়ে ফেলেছি।
দিয়ে ফেলেছিস? দিয়ে ফেলেছিস মানে কি দিয়ে ফেলেছিস তুই?
বাবা, আমার মনটা দিয়ে ফেলেছি।
ও তাই বল।
Oh my god.
আচ্ছা বাবা, তুমি কি আমার মেয়েকে বিয়ে করতে চাও?
হ্যাঁ, করতে চাই।
তুমি কি করো?
গতকাল আমি জেল থেকে বেরিয়ে এলাম, এখন আমি একটা জব খুঁজছি।
কি জেল থেকে? তুই এতদিন জেল খাটার পর কোন সাহসে তুই আমার মেয়েকে বিয়ে করতে চাইছিস? এর আগে কি করেছিস যে তুই?
একটা লোককে আমি মেরে ফেলেছিলাম।
এই কেন তুই মারলি?
ওই লোকটা তার মেয়ের সাথে বিয়ে দিতে রাজি হয়নি, তাই মেরে ফেলেছি।
গান মেরেছে। এ তো আমিও যদি না রাজি হই তাহলে তো আমার সঙ্গে এইভাবে হতে পারে। আচ্ছা বাবা, তাহলে বিয়ের তারিখটা কবে বললে খুব ভালো হতো।